আমাদের কাছে একটি খবর এসে পৌঁছায়, বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে লাইফলাইন মেডিসিনের সামনে হাইড্রেনের কাজ হচ্ছে। এই কাজটি খুব নিম্নমানের হচ্ছে। এই খবর পাওয়ার পরে যখন আমরা ওখানে ক্যামেরা নিয়ে যাই, আমাদের ক্যামেরা দেখে হাইড্রেনের ওপরে যে স্ল্যাব আছে, এই স্ল্যাবটি ভাঙতে শুরু করে। এখানে গিয়ে যেটা জানতে পারলাম, স্ল্যাবটি অনেকটি এরিয়া নিয়ে ফেটে গেছে, নিচেকার বেডের একই পরিস্থিতি। প্রশ্ন হচ্ছে, এনএইচ বারো হাইয়ের ওপরে ড্রেনের কাজ হচ্ছে, এইরকম নিম্নমানের ড্রেন হলে কতদিন টিকবে? নিউজটি সম্পূর্ণ দেখবেন। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। হুম।
খবরদার ও কাজ বলেন না।
ওই ওইটা ভুলেও বলবে না। আমাদের ছবিগুলো ভুলে ওই কথা বলবে না, নাহলে খেয়েছিল।